হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলটিতে।
তো বন্ধুরা, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইট পুনে নামে একটি পত্রিকা আমি খুলে রেখেছি। এই এইট পুনে পত্রিকায় প্রকাশিত হয়েছে, দেখেন, ঘরে বসে সব আপডেট ফ্রি, ঘরে বসে আপনি সব আপডেট করতে পারবেন। আধার কার্ড নিয়ে নয়া নিয়ম একটি জারি হয়েছে। কি আধার কার্ড নিয়ে নয়া নিয়ম জারি হয়েছে তা দেখেন। এখানে বলা হয়েছে আধার কার্ড নিয়ে নয়া নিয়ম জারি, ঘরে বসেই নাম, জন্ম তারিখ, ঠিকানা পরিবর্তন সহজেই। আধার কার্ড নিয় নতুন রুল দু হাজার পঁচিশ, এটি প্রকাশিত হয়েছে বন্ধুরা দেখেন উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সালে। তো এখানে কি বলা হয়েছে বিস্তারিত দেখুন। বলা হয়েছে আধার কার্ড নিয়ে নতুন রুল দু হাজার পঁচিশ, ভারতের নাগরিকরা জীবনে আধার কার্ড এমন এক কেবলমাত্র একটি ডকুমেন্টস নয়, বরং প্রতিদিনের এক অপরিহার্য দলিল হয়ে দাঁড়িয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে রেশন তোলা, স্কুল ভর্তি, এমনকি বর্তমানে স্টেশনের টিকিট কাটতে গেলেও আধার কার্ড লাগছে এবং বিভিন্ন সরকারি সুবিধা নিতে গেলে আধার কার্ড মাস্ট বি। সব কিছুতে আধার কার্ড বাধ্যতামূলক হয়ে উঠেছে। ঠিক এই মুহূর্তেই Unique Identification Authority of India Authority of India U I D A I এর সংশ্লিষ্ট দপ্তর অর্থাৎ কার্ড ব্যবস্থায় একাধিক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। সব পরিবর্তন নাগরিকদের অনেকেই বড় ঝামেলা থেকে মুক্ত করে দিতে চলেছে। পাশাপাশি পুরো আধার ব্যবস্থাকে করবে আরও ডিজিটাল ও দ্রুত নিরাপদ করবে বলে জানা গিয়েছে। অর্থাৎ সুবিধা করার জন্য এই ব্যবস্থাগুলি নেওয়া হয়েছে আধারের বিষয় নিয়ে। এছাড়াও বলা হয়েছে এই প্রতিবেদনে আমরা জানাবো আধার কার্ড সংক্রান্ত নতুন নিয়মাবলী, কি কি নতুন নিয়ম, কিভাবে ঘরে বসে আপনারা আধার আপডেটটি করবেন, নতুন অ্যাপের ভূমিকা কি, সম্প্রতি কেনাবেচায় সম্পত্তি কেনাবেচায় বাধ্যতামূলক আধার হওয়া কেন দরকার এবং এর ফলে সাধারণ মানুষের কি কি সুবিধা পেতে চলেছেন তা বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন বড় করে লেখা রয়েছে আধার কার্ড আপডেট ঘরে বসেই, অনলাইনে দাঁড়ানোর লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ লাইনে দাঁড়িয়ে আপনি যে সেন্টারে গিয়ে লাইনে দাঁড়িয়ে আধার আপডেট করতেন তার কোনো প্রয়োজন নেই, ঘরে বসেই আপনারা আপডেটটি করতে পারবেন। তো কি করতে কি করলে আপনারা আপডেটটি করতে পারবেন? আগে যেখানে আধার কার্ড যদি নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নম্বর কিংবা ভুল তথ্য থাকতো, তাহলে নাগরিকদের নির্দিষ্ট আধার সেন্টারে গিয়ে লাইন দাঁড়িয়ে সংশোধন করার জন্য আবেদন করতে হতো। আর শুধু তাই নয়, সেখানে আবেদন জমা দেওয়ার পর দীর্ঘ সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা করতে হতো যে আধার কার্ড কবে আপডেট হবে। কোনো কারণ দেখা যেত প্রায় ভুল তথ্য চলে আসছে, দেখতেন যে অনেক সময় দেখতেন যে আপনার আধার কার্ডে অনেক ভুল ডকুমেন্টস দিয়ে চলে এসছে, কারণে আবেদন বাতিল হয়ে যেত। কিন্তু বর্তমানে ইউডিআই এর নতুন নিয়ম অনুযায়ী নাগরিকরা ঘরে বসেই আধার তথ্য আপডেট করতে পারবেন, শুধুমাত্র বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ এবং চোখের I skin ছাড়া। মানে এই দুটো করতে গেলে সেন্টারে যেতে হবে, কিন্তু বাকি আপনি ঘরে বসে আপডেটটি করতে পারবেন। পরিবর্তনের জন্য আবদার পরিবর্তনের জন্য আধার সেন্টারে যেতে হবে না, অন্যথায় নয়। অর্থাৎ নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নম্বর ইত্যাদি আপডেট করতে গেলে আপনি সরাসরি অনলাইনে আপডেটটি করতে পারবেন।